Hello aspirant, welcome to Spartan Classes. Spartan ক্লাসেসে আরো একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। লাস্ট ভিডিওতে আমরা কমপ্লিট করেছিলাম উত্তর ভারত, পশ্চিম ভারত এবং দক্ষিণ ভারতের ন্যাশনাল পার্কগুলি। আজকের ভিডিওতে আমরা কমপ্লিট করব পূর্ব ভারত, মধ্য ভারত, উত্তর পূর্ব ভারত এবং আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ন্যাশনাল পার্কগুলি। আমরা জানি বর্তমানে ভারতবর্ষে একশো ছয়টি ন্যাশনাল পার্ক রয়েছে। তার মধ্যে আমরা অর্ধেকটা কমপ্লিট করেছিলাম, বাকি অর্ধেকটা কিন্তু আজকে আমরা কমপ্লিট করে একশো ছয়টি ন্যাশনাল পার্কই কিন্তু আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা যারা আগের ভিডিওটি দেখোনি তারা অবশ্যই আগে আগের ভিডিওটা দেখে নিও, তারপরে কিন্তু এই ভিডিওটা দেখো। লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তাহলে শুরু করছি আজকে ভিডিও। ফার্স্ট স্টেট আজকে ওড়িশা। লাস্ট আমরা কালকে কমপ্লিট করেছিলাম তেলেঙ্গানা, আজকের ফার্স্ট স্টেট হচ্ছে ওড়িশা। ষোলো নম্বর স্টেট ওড়িশা। এই ওড়িশাতে কিন্তু দুটি ন্যাশনাল পার্ক রয়েছে, দুটি ন্যাশনাল পার্ক রয়েছে। ফার্স্ট হচ্ছে ভিতরকানিকা এবং সেকেন্ড সিমলিপাল। এই ভিতরকণিকা ফেমাস হচ্ছে white crocodile, white crocodile and salt water ক্রোকোডাইলের জন্য, সল্ট ওয়াটার ক্রোকোডাইলের জন্য ফেমাস। এবং সিমলিপাল, সিমলিপাল ফেমাস হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য, রয়্যাল বেঙ্গল টাইগার। মনে রাখবো কি করে আমরা? মনে রাখার সহজ উপায় হচ্ছে B O S, boss. B for Bhitarkanika, O for Odisha, S for Simlipal. B for Bhitarkanika, O for Odisha, S for Simlipal. তাহলে ওড়িশাতে দুটি ন্যাশনাল পার্ক রয়েছে, একটি হচ্ছে ভিতরকণিকা এবং সেকেন্ডটি হচ্ছে সিমলিপাল। দুটোই কিন্তু ইম্পর্টেন্ট, দুটোতেই আমি টিক মার্ক করছি। প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন সময় এসএসসি পরীক্ষাতেও এসেছে, পিএসসি পরীক্ষাতেও কিন্তু এসেছে। এরপরে চলে আসি আমাদের নেক্সট স্টেট ওয়েস্ট বেঙ্গল। সতেরো নম্বর স্টেট ওয়েস্ট বেঙ্গল।
West বেঙ্গলে বর্তমানে ছটি ন্যাশনাল পার্ক রয়েছে, বর্তমানে ছটি ন্যাশনাল পার্ক রয়েছে। ফার্স্টে রয়েছে সুন্দরবন। সুন্দরবন, এই সুন্দরবন সম্পর্কে কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন আমরা এখানে জেনে নিই। ফার্স্ট হচ্ছে Sundarban UNESCO heritage site, UNESCO heritage site তকমা পেয়েছিল নাইনটিন এইটটি সেভেনে, নাইনটিন এইটটি সেভেন ইউনেস্কো হেরিটেজ সাইটের তকমা পেয়েছিল নাইনটিন এইটটি সেভেন। এবং বায়োস্ফিয়ার রিজার্ভ, বায়োস্ফিয়ার রিজার্ভে তকমা পেয়েছিল নাইনটিন এইটটি নাইনে, নাইনটিন এইটটি নাইনে। এবং রামসার সাইট, রামসার সাইটের তকমা পেয়েছিল টু থাউজেন্ড নাইনটিনে। তাহলে UNESCO heritage site nineteen eighty seven, biosphere reserve nineteen eighty nine এবং Ramsar site two thousand nineteen. Sundarban কিসের জন্য ফেমাস? এক তো হচ্ছে ম্যানগ্রোভ ট্রি এর জন্য, ম্যানগ্রোভ ট্রি, আর সেকেন্ড হচ্ছে royal Bengal tiger, royal Bengal tiger. এরপর আমরা চলে আসি নেক্সট দু নম্বর। তাহলে ফার্স্ট গেল সুন্দরবন ইম্পর্টেন্ট, সেকেন্ড রয়েছে সিঙ্গালীলা, সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক। কোথায় অবস্থিত এটা? এটা হচ্ছে দার্জিলিং এ অবস্থিত, পশ্চিমবঙ্গের দার্জিলিং এ অবস্থিত Singalila. Third Neora valley, Neora valley, এই নেওড়া ভ্যালি কিন্তু খুব ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? এই নেওড়া ভ্যালিতে কিন্তু রেড পান্ডা, রেড পান্ডার জন্য কিন্তু এই Neora valley famous, red panda. এখান থেকে কোশ্চেন আছে কে মধ্যে থেকে রেড পান্ডা কোথায় দেখতে পাওয়া যায়? তো রেড পান্ডা পাওয়া যায় কিন্তু এই নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কে। এরপরে চার নম্বর, তাহলে ফার্স্ট গেল Sundarban, second Singalila, third Neora valley, fourth হচ্ছে, ফোর্থে যে নামটি রয়েছে সেটা হচ্ছে গরুমারা, গরুমারা ন্যাশনাল পার্ক। এই গরুমারা ফেমাস হচ্ছে ইন্ডিয়ান রাইনোসেরাসের জন্য, ইন্ডিয়ান রাইনো, ইন্ডিয়ান রাইনোর জন্য ফেমাস গরুমারা। নেক্সট এরপরে চলে আসছি জলদাপাড়া, জলদাপাড়া।
এই জলদাপাড়া ফেমাস হচ্ছে ওয়ান হর্ন ওয়ান হর্ন রাইনোর জন্য বা এক শৃঙ্গ গন্ডার, এক শৃঙ্গ গন্ডারের জন্য জলদাপাড়া এবং ইন্ডিয়ান রাইনো বা ভারতীয় গন্ডারের জন্য ফেমাস হচ্ছে গরুমারা জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক। এবং লাস্ট যেটা সেটা হচ্ছে ছ নম্বর বক্সা, বক্সা ন্যাশনাল পার্ক। এই বক্সা কিসের জন্য ফেমাস? টাইগার রিজার্ভের জন্য কিন্তু Buxa famous, tiger reserve, tiger রিজার্ভের জন্য ফেমাস বক্সা। তাহলে ক্লিয়ার? ছটি ন্যাশনাল পার্ক রয়েছে, সুন্দরবন সুন্দরবন রয়েছে, তারপর সিঙ্গালীলা, নেওড়া ভ্যালি, গরুমারা, জলদাপাড়া এবং বক্সা। চাইলে তোমরা এর স্ক্রিনশট কিন্তু নিয়ে নিতে পারো। নেক্সট, এরপরে চলে আসি আমাদের, আচ্ছা একটা জিনিস, এটাকে কিভাবে মনে রাখবে, এটাকে এভাবে মনে রাখতে পারো, এনএসজি, এনএসজি এই নামটা তো আমাদের অনেকেই জানা আছে, N S G, N for Neora Valley, S for Sundarban, G for Gorumara. পড়ে থাকলো কি? পড়ে থাকলো আমাদের জলদাপাড়া, বক্সা আর সিঙ্গালীলা। এটাকে আমি জেবিএস বলে মনে রাখি, জেবিএস। জেবিএল এর নাম তো আমরা শুনেছি, মিউজিক সিস্টেম জেবিএল, তো জেবিএল না হয় জেবিএস, জেবিএস, এনএসজি, জেবিএস, ব্যাস এটা মনে রাখলে কিন্তু ছটি ন্যাশনাল পার্ক আমরা সহজেই মনে রাখতে পারবো ওয়েস্ট বেঙ্গলে। ক্লিয়ার? এরপরে চলে আসি এরপরে ঝাড়খণ্ড, নেক্সট স্টেট ঝাড়খণ্ড। আঠারো নম্বরে ঝাড়খণ্ড, এখানে আমি শর্টে লিখছি জে এইচ। এই ঝাড়খণ্ডে কিন্তু একটি মাত্র ন্যাশনাল পার্ক রয়েছে যার নাম হচ্ছে Betla national park. Betla national park, Betla national park important, এটি ঝাড়খণ্ডে, আমাদের একদম প্রতিবেশী একটা রাজ্য, ওয়েস্ট বেঙ্গলের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডে একটি মাত্র ন্যাশনাল পার্ক রয়েছে যার নাম হচ্ছে বেতলা ন্যাশনাল পার্ক। এই বেতলা ন্যাশনাল পার্ক কিন্তু ছোটনাগপুর মালভূমির উপর অবস্থিত, ছোটনাগপুর মালভূমি, ছোটনাগপুর মালভূমি অঞ্চলে অবস্থিত এবং ফেমাস হচ্ছে রিসাস মাঙ্কির জন্য, রিসাস মাঙ্কির জন্য famous Betla national park, rhesus মাঙ্কির জন্য। দেন এরপর চলে আসি নেক্সট স্টেট বিহার, উনিশ নম্বর বিহার।
বিহারেও কিন্তু একটি মাত্র ন্যাশনাল পার্ক রয়েছে, যার নাম হচ্ছে Valmiki national park. Valmiki national park এটি অবস্থিত বিহারে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। বাল্মীকি ন্যাশনাল পার্ক যেটা বিহারে অবস্থিত। ঝাড়খণ্ডে একটি ন্যাশনাল পার্ক রয়েছে এবং বিহারেও একটি মাত্র ন্যাশনাল পার্ক রয়েছে। এরপর চলে আসি নেক্সট স্টেট ছত্তিশগড়। ছত্তিশগড় ছত্তিশগড়ে বর্তমানে তিনটি ন্যাশনাল পার্ক রয়েছে। ফার্স্ট হচ্ছে Indravati, Indravati, second second Guru Ghasidas, Guru Ghasidas national park, যাকে সঞ্জয় ন্যাশনাল পার্ক কিন্তু বলা হয়, সঞ্জয় ন্যাশনাল পার্ক। এবং তারপরে কাঙ্গের ঘাটি, কাঙ্গের ঘাটি ন্যাশনাল পার্ক। এই গুরু ঘাসিদাস ন্যাশনাল পার্ক কিন্তু বাম্বু ফরেস্টের জন্য ফেমাস, বাম্বু ফরেস্ট, বাম্বু ফরেস্টের জন্য ফেমাস হচ্ছে গুরু ঘাসিদাস ন্যাশনাল পার্ক বা সঞ্জয় ন্যাশনাল পার্ক। কিভাবে মনে রাখবে? মনে রাখবে এইভাবে, আমরা জানি G K G I, G K G I, general knowledge general intelligence, G K G I, জিতে গুরু ঘাসিদাস, কেতে কাঙ্গের ঘাটি এবং আইতে ইন্দ্রাবতী। ক্লিয়ার? তাহলে শর্ট একটা trick, I G K G I, G K G I বলে কিন্তু আমরা এটাকে মনে রাখতে পারি ছত্তিশগড়ে তিনটি ন্যাশনাল পার্ককে। ক্লিয়ার? এরপর আমি চলে আসি নেক্সট স্টেট, একুশ নম্বর, একুশ নম্বর স্টেট এমপি, মধ্যপ্রদেশ। এই মধ্যপ্রদেশে কিন্তু সব থেকে বেশি ন্যাশনাল পার্ক রয়েছে বর্তমানে, মোট এগারোটি ন্যাশনাল পার্ক বর্তমানে এমপিতে রয়েছে। ইলেভেন, এগারোটি ন্যাশনাল পার্ক রয়েছে। Highest national park, highest number of national park in India right now. At present কিন্তু এমপিতে এগারোটি ন্যাশনাল পার্ক রয়েছে। কি কি? ফার্স্টই চলে আসে পান্না, পান্না। সেকেন্ড মাধব, Third Pench. এই পেঞ্চের ফুল নেম হচ্ছে Indira Priyadarshini, Indira Priyadarshi, Indira Priyadarshi Pench national park, যেটা মধ্যপ্রদেশে অবস্থিত। Then fossil, fossil national park. Fifth Kanha, Kanha national park. ছ নম্বর বান্ধবগড়, বান্ধবগড়। সাত নম্বরে ডাইনোসর, ডাইনোসর ন্যাশনাল পার্ক। আট নম্বর বনবিহার, বনবিহার ন্যাশনাল পার্ক। ন নম্বর Satpura national park, Satpura national park. দশ নম্বর ঘুঘুয়া, ঘুঘুয়া ন্যাশনাল পার্ক। এবং last eleven Kuno national park, Kuno national park. প্রথমে ইম্পর্টেন্ট গুলো এখান থেকে বলে দিই। ফার্স্ট হচ্ছে Panna important, then Pench important, Kanha important, Bandhavgarh important এবং কুনো ন্যাশনাল পার্ক ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? এগুলো প্রিভিয়াস ইয়ারে এসছে বিভিন্ন পরীক্ষাতে, এসএসসি পরীক্ষাতেও এসছে, পিএসসি পরীক্ষাতেও কিন্তু এসেছে। এই যে কুনো ন্যাশনাল পার্ক রয়েছে, এটা কদিন আগে কিন্তু আমাদের খবরের শিরোনামে ছিল। কেন? এটা হচ্ছে ফার্স্ট চিতা স্যাংচুয়ারি হয়েছে ইন্ডিয়াতে, চিতা স্যাংচুয়ারি। তাহলে India's first India's first cheetah sanctuary, India's first cheetah sanctuary হচ্ছে কুনো ন্যাশনাল পার্ক। ক্লিয়ার? তোমরা স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো। এরপর চলে আসে আমাদের নেক্সট স্টেট সিকিম। বাইশ নম্বর সিকিম। সিকিমে কিন্তু একটি মাত্র ন্যাশনাল পার্ক রয়েছে, যার নাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। স্পেলিংটা একটু খটোমটো, K H A N G C H E N D Z O N G A, Kanchenjunga. Kanchenjunga এটা কিন্তু first mixed heritage site in India, mixed heritage site in India.
Kanchenjunga national park. National park এটা হচ্ছে ফার্স্ট ইন্ডিয়ার মিক্সড হেরিটেজ সাইট এবং এটা এরপরে এটা হচ্ছে এটা ইউনেস্কো হেরিটেজ সাইট পেয়েছিল, UNESCO heritage site, UNESCO heritage সাইটের তকমা পেয়েছিল টু থাউজেন্ড সিক্সটিনে, দু হাজার ষোলোতে এটা ইউনেস্কো হেরিটেজ সাইটের তকমা কিন্তু পেয়েছিল। একটু আগে আমরা পড়ছিলাম সুন্দরবন, সুন্দরবন ইউনেস্কো হেরিটেজ সাইটের তকমা পেয়েছিল নাইনটিন এইটটি সেভেনে এবং কাঞ্চনজঙ্ঘা ইউনেস্কো হেরিটেজ সাইটের তকমা পেয়েছে দু হাজার ষোলো সালে। ক্লিয়ার? এরপরে চলে আসি নেক্সট স্টেট আমাদের আসাম। আচ্ছা, কাঞ্চনজঙ্ঘা কিন্তু ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে আসাম। আসাম বর্তমানে আসামে সাতটি ন্যাশনাল পার্ক রয়েছে, সাতটি ন্যাশনাল পার্ক কিন্তু আসামে রয়েছে। ফার্স্টে আছে Dibru Saikhowa, Dibru Saikhowa, Dibru Saikhowa national park. এটা white winged, white winged wood duck এর জন্য কিন্তু ফেমাস, হোয়াইট উইংড উড ডাকের জন্য ফেমাস ডিব্রু সাইখোয়া ন্যাশনাল পার্ক। দু নম্বরে কাজিরাঙা, কাজিরাঙা ন্যাশনাল পার্ক, এটা বিখ্যাত one horned rhino, one horned রাইনোর জন্য, এক শৃঙ্গ গন্ডার। দেন এরপরে মানস ন্যাশনাল পার্ক। চার নম্বরে নামেরি, নামেরি ন্যাশনাল পার্ক, এটা এলিফ্যান্টের জন্য ফেমাস, হাতি, হাতির জন্য ফেমাস হচ্ছে এই Nameri national park. Then Rajiv Gandhi Orang national park, Rajiv Gandhi Orang national park. এবং লাস্ট এরপরে হচ্ছে ছ নম্বরে রাইমোনা, রাইমোনা ন্যাশনাল পার্ক। এই রাইমোনা ন্যাশনাল পার্ক কিন্তু একদম লেটেস্ট, একদম নিউলি ইনক্লুডেড ন্যাশনাল পার্ক, মানে যে একশো ছটি ন্যাশনাল পার্ক রয়েছে এই একশো ছ নম্বর ন্যাশনাল ন্যাশনাল পার্ক কিন্তু এই Raimona. One zero six national park কিন্তু এই রাইমোনা ন্যাশনাল পার্ক, এটি আসামে অবস্থিত। এবং লাস্ট হচ্ছে Dihing Patkai, Dihing Patkai national park.
Dihing Patkai national park এটা হচ্ছে সাত নম্বর ন্যাশনাল পার্ক আসামের। এটি এটিকে বলা হয় Amazon of East, Amazon of East বলা হয়, অ্যামাজন অফ the east বলা হয় এই দিহিং পাটকইকে। দিহিং পাটকই ন্যাশনাল পার্ককে অ্যামাজন অফ the east বলা হয়ে থাকে। ক্লিয়ার? দেন এরপর নেক্সট স্টেট অরুণাচল প্রদেশ। চব্বিশ নম্বর অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে কিন্তু দুটি ন্যাশনাল পার্ক রয়েছে, একটি হচ্ছে মাউলিং ন্যাশনাল পার্ক এবং দু নম্বর হচ্ছে Namdapha national park. Namdapha national park দুটোই ইম্পর্টেন্ট, দুটোই প্রিভিয়াস ইয়ারে এসেছে। মাউলিং ন্যাশনাল পার্ক এবং নামদফা ন্যাশনাল পার্ক দুটো হচ্ছে অরুণাচল প্রদেশ রাজ্যে অবস্থিত। ক্লিয়ার? এরপর নেক্সট স্টেট নাগাল্যান্ড। এবার কিন্তু ধীরে ধীরে আমরা উত্তর পূর্ব ভারতের দিকে চলে এসেছি। পঁচিশ নম্বর নাগাল্যান্ড। নাগাল্যান্ডে কিন্তু বর্তমানে একটি মাত্র ন্যাশনাল পার্ক রয়েছে, যার নাম হচ্ছে Intanki national park. Intanki national park, যেটি বর্তমানে নাগাল্যান্ডে, নাগাল্যান্ডে একটি মাত্র ন্যাশনাল পার্ক, যার নাম হচ্ছে ইনটানকি ন্যাশনাল পার্ক। ক্লিয়ার? এরপরে চলে আসি ছাব্বিশ নম্বর স্টেট মণিপুর। ছাব্বিশ নম্বর স্টেট মণিপুর। বর্তমানে মণিপুরে দুটি ন্যাশনাল পার্ক রয়েছে, একটি নাম হচ্ছে কেইবুল লামজো, খুব ফেমাস নাম কেইবুল লামজাও, আর সেকেন্ড সিরোহি। এই কেইবুল লামজো যে ন্যাশনাল পার্কটি রয়েছে এটা কিন্তু ফ্লোটিং ন্যাশনাল পার্ক, মানে এটি ভাসমান একটি জাতীয় উদ্যান। ইন্ডিয়ার একমাত্র ভাসমান জাতীয় উদ্যান হচ্ছে এই কেইবুল লামজাও। এটি কোন হ্রদের উপর অবস্থিত? এটি লোকটাক লেকের উপরে অবস্থিত। তাহলে লোকটাক লেকের উপর অবস্থিত এই লোকটাক লেক, floating national park and third black ইগলের জন্য ফেমাস, কালো ইগলের জন্য কিন্তু ফেমাস এই কেইবুল লামজাও এবং শিরোহি ন্যাশনাল পার্ক। ক্লিয়ার? এরপর চলে আসি next national park Mizoram. Mizoram স্টেটে কি কি ন্যাশনাল পার্ক রয়েছে? সাতাশ নম্বর মিজোরাম। মিজোরামে বর্তমানে দুটি ন্যাশনাল পার্ক রয়েছে, একটির নাম হচ্ছে Murlen national park, Murlen national park এবং দু নম্বর Phawngpui blue mountain, Phawngpui blue mountain. Murlen national park এবং ফাংপুই ব্লু মাউন্টেন এটি বর্তমানে মিজোরামে অবস্থিত। মিজোরামে দুটি ন্যাশনাল পার্ক রয়েছে। ক্লিয়ার? দেন এরপরে চলে আসি নেক্সট স্টেট মেঘালয়। মেঘালয় মেঘালয়তে বর্তমানে দুটি ন্যাশনাল পার্ক রয়েছে। First Balpakram, Balpakram national park এবং Nokrek ridge, Nokrek ridge national park. এই বালপাকরাম কিন্তু ইম্পর্টেন্ট, বালপাকরাম ন্যাশনাল পার্ক কিন্তু ইম্পর্টেন্ট। এর আগে যে নাগাল্যান্ডে যেটা ছিল ইন্টানকি ন্যাশনাল পার্ক, সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। আমি ওটা দাগাতে ভুলে গিয়েছিলাম, ইন্টানকি ন্যাশনাল পার্ক কিন্তু ইম্পর্টেন্ট। বালপাকরাম, এই বালপাকরামে কি হয়েছে? গোল্ডেন ক্যাটের জন্য ফেমাস, গোল্ডেন ক্যাট, গোল্ডেন ক্যাটের জন্য বালপাকরাম ফেমাস এবং বার্কিং ডিয়ার, বার্কিং ডিয়ারের জন্য কিন্তু ফেমাস এই বালপাকরাম ন্যাশনাল পার্ক। ক্লিয়ার? এরপর চলে আসি নেক্সট স্টেট আমাদের ত্রিপুরা। উনত্রিশ নম্বর ত্রিপুরা। ত্রিপুরা ত্রিপুরাতে বর্তমানে দুটি ন্যাশনাল পার্ক রয়েছে। একটা হচ্ছে clouded leopard national park, clouded leopard এবং আরেকটি হচ্ছে Bison National Park, Bison National Park. ত্রিপুরাতে ক্লাউডেড লেপার্ড ন্যাশনাল পার্ক এবং বাইসন ন্যাশনাল পার্ক দুটি হচ্ছে ত্রিপুরা রাজ্যে অবস্থিত। দেন এরপরে চলে আসি লাস্ট স্টেট আমাদের আন্দামান ও নিকোবর আইল্যান্ড। আন্দামান নিকোবর আইল্যান্ড এটা আমাদের union territory thirty, Andaman and Nicobar island. এই আন্দামান ও নিকোবর আইল্যান্ডে কিন্তু নটি নটি ন্যাশনাল পার্ক বর্তমানে রয়েছে। নামগুলো আমরা এক এক করে জেনে নিই। ফার্স্টে হচ্ছে Campbell Bay, Campbell Bay National Park. Second Galathea Bay, Galathea Bay National Park. Then Mahatma Gandhi Marine National Park, Mahatma Gandhi Marine National Park, এটিও আন্দামান নিকোবর আইল্যান্ডে অবস্থিত। Then Middle Button National Park. Fifth North Button National Park. Sixth South Button National Park. এই সাউথ বাটন ন্যাশনাল পার্ক কিন্তু সব থেকে ছোট ন্যাশনাল পার্ক আমাদের ইন্ডিয়াতে। বর্তমানে সব থেকে ছোট ন্যাশনাল পার্ক হচ্ছে এই South Button National Park, smallest national park, smallest national park. এরপর হচ্ছে সাত নম্বর Saddle Peak National Park, Saddle Peak National Park. এরপরে Mount Harriet, Mount Harriet National Park এবং last Rani Jhansi, Rani Jhansi National Park, এটাও কিন্তু Rani Jhansi Marine National Park, Rani Jhansi Marine National Park, এটাও কিন্তু আন্দামান ও নিকোবর আইল্যান্ডে অবস্থিত। এই নটি ন্যাশনাল পার্ক কিন্তু বর্তমানে রয়েছে আন্দামান ও নিকোবর আইল্যান্ডে। তাহলে আমরা কমপ্লিট করলাম একশো ছয়টি ন্যাশনাল পার্ক। আশা করি সঠিক ইনফরমেশন তোমাদের আমি দিতে পেরেছি এই দুটো ভিডিওর মাধ্যমে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব মন দিয়ে পড়াশোনা করো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।